কালকে মনে হয় বলেছিলাম যে সমযোজী যৌগ যারা রয়েছে আর আয়নিক যৌগ যারা রয়েছে, সমযোজী যৌগের আসলে ভৌত অবস্থা কেমন হওয়া উচিত? কারণ সেখানে কোন আকর্ষণ বল কাজ করে। আর যারা আয়নিক যৌগ তাদের ভৌত অবস্থা কেমন হওয়া উচিত? কঠিন হওয়া উচিত, কারণ সেখানে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কি করে কাজ করে। বুঝছেন কি? তাহলে এবার আমরা একটু দেখি তো, দেখো পানি এটা কি যৌগ? কার্বন ডাই-অক্সাইড এটা কি যৌগ? তাহলে দুটি সমযোজী যৌগ না? বলতো এর ভৌত অবস্থা কেমন? তরল। আর এর ভৌত অবস্থা কেমন? তাহলে এবারের প্রশ্ন, তো দুটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও, দুটোই কি যৌগ? এই সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও একটি ভৌত অবস্থা কি আর একটি ভৌত অবস্থা কি গ্যাসীয় কেন? দুটো যৌগই তো সমযোজী, দুইটিরই তাহলে কি হওয়া উচিত ছিল? গ্যাসীয় হওয়া উচিত ছিল, কিন্তু একটার কি হচ্ছে আরেকটি কি হচ্ছে? গ্যাসীয় হচ্ছে কেন? কারণ কথা হচ্ছে এটি কেন হয়, এটি যদি আমরা মূল কারণ বলি, এর মূল কারণই হচ্ছে এইরকম ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হওয়া। ধনাত্মক কি হওয়া? ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হওয়া। যাদের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হতে পারবে, তার মানে সেখানে ডাইপোল সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? ডাইপোল তো বোঝেন তাই না? এই যে ডাইপোল, কারণ কথা হচ্ছে ডাইপোল মানে ডাই মানে দুই, ডাই মানে কি আর পোল মানে তো প্রান্ত, তাহলে দুটি প্রান্ত সৃষ্টি হয়। যাদের এরকম দুটি প্রান্তে সৃষ্টি হবে সেখানে তুলনামূলক হলেও একটু শক্তিশালী বল কি করবে? কাজ করবে। এই জন্য সে কি হবে? তরল হবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি, বলতো তাহলে কোনটাতে ডাইপোল সৃষ্টি হবে আর কার্বন ডাইঅক্সাইডে তাহলে কি নাই? ডাইপোল নাই। এটাই তো মূল কথা তাই না? এখন কথা হচ্ছে পানির অণুতে তো আমরা দেখে এসেছি কিভাবে ডাইপোল সৃষ্টি হয়। আমরা দেখে এসেছি ধনাত্মক ঋণাত্মক প্রান্ত হয়, দেখছি না? ধনাত্মক ঋণাত্মক প্রান্ত তো আমরা দেখে এসেছি। আর এখানে এখন আমরা দেখি নাই যে ধনাত্মক ঋণাত্মক প্রান্ত হয় কিনা। তারপর যেহেতু আমরা প্রশ্নতে এসেছি, আমরা একবার একটু দেখাই যে পানির অণুতে কিভাবে ডাইপোলের সৃষ্টি হয়। তাহলে এর জন্য আমরা বলেছিলাম যে পানি যেটি রয়েছে, দেখো এই পানির অণু একটি অক্সিজেন ও দুইটি হাইড্রোজেন পরমাণুর সমন্বয়ে কি গঠিত, ঠিক আছে কি? এরা উভয়ই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনে কি থাকে? আবদ্ধ থাকে। সমযোজী বন্ধনে কি আছে? আবদ্ধ আছে, এরকম করে আসছে না? কারণ কথা হলো হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? 2.1, আর অক্সিজেনের কত? 3.5, ঠিক আছে কি? এই হাইড্রোজেন অপেক্ষা অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কি হওয়ায়? বেশি হওয়ায় এই সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রনগুলো কোন দিকে ধাবিত হয়?
তাহলে অক্সিজেনের দিকে সামান্য কি হয়? ধাবিত হয়। ফলে অক্সিজেন আংশিক ঋণাত্মক, আংশিক কি? আর হাইড্রোজেন আংশিক কি? ধনাত্মক আয়নে কি হয়? পরিণত হয়। ঠিক আছে কি? ফলে পানির অণুতে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তে সৃষ্টি হয়, অর্থাৎ এখানে ডাইপোলের কি হয়? সৃষ্টি হয়। এই যে এটা একটা পোল ধনাত্মক আর এটি একটা পোল, এটা ঋণাত্মক, তার মানে কি পোলের সৃষ্টি হলো? ডাইপোলের সৃষ্টি হয়। তাই এখানে কি বলবো আমরা? তুলনামূলক, তুলনামূলক, তুলনামূলক শব্দটি কিন্তু আবার বলছি যে তুলনামূলক শক্তিশালী আকর্ষণ বল কি করে? কাজ করে। এজন্য পানির ভৌত অবস্থা কেমন হয়? আমাকে কেউ আবার জিজ্ঞেস করবে, স্যার এই যে এটা তো আমরা জানি সমযোজী যৌগ, সেখানে তো ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল কাজ করে, দুর্বল। বললাম দুর্বলের মধ্যে তুলনামূলক একটু শক্তিশালী, দুর্বলের মধ্যে কি শক্তিশালী। যেমন তুমি বাজার করতে যা বলো যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক তেমনি দুর্বলের মধ্যে গর্জিয়াস। বুঝছো কি কথা? সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস দেখান, ড্রেসটা হবে সিম্পল কিন্তু লাগবে কি গর্জিয়াস। যেমন আরো একটি শব্দ আছে এরকম, শর্টকাটে বিস্তারিত। শর্টকাটে বিস্তারিত। কারোর সাথে গল্প করছো তুমি, এই গল্প করার অত সময় নাই, তুমি যত বড় হতে থাকবে তত বুঝতে পারবে যে এখন হয়তো যে গল্প করে করো, এই গল্প করা তোমাকে অত কেউ সুযোগ দেবে না, গল্প করার সময় নাই। তোমাকে বলবে যে কি করেন, টু the পয়েন্টে কথা বলেন। এই টু the পয়েন্টে যা কথা বলতে গিয়ে তোমার শর্টকাটে সে জিনিসটাকে কি করতে হবে, বিস্তারিত বলতে হবে। কে তোমার জন্য বসে আছে তোমার গল্প শুনবে, বুঝছো কি কথা? সেই রকমই তুলনামূলকভাবে কি শক্তিশালী, তুলনামূলকভাবে কি শক্তিশালী। আমার এক কে যেন বলেছিল এরকম গল্প করতে গিয়ে, যে বলছে আহারে আমরা যখন ছোট ছিলাম, এই ছোট অবস্থায় একটা বল কেনার জন্য দেখা যাচ্ছে আমাদের বল কেনার জন্য 10 জন বা 5 জন মিলে আমরা টাকা জোগাড় করে জোগাড় করে একটা বল অথবা একটা ব্যাট কিনতে হতো বা একটা ফুটবল কিনতে হতো। আমরা তাহলে লোকজন আছি কিন্তু খেলার জিনিস যে কিনবো সেটা কেনার মতো টাকা নাই, আমরা জোগাড় করতে হতো। আর এখন বড় হয়েছি, আমি একাই একটা বল কিনতে পারি, একটা ব্যাট কিনতে পারি, কিন্তু খেলার মতো আর কিন্তু 12 জন নাই। এর ভালো উত্তম প্রস্তাব, এই শব্দটাও ভালো, উত্তম প্রস্তাব। হ্যাঁ হ্যাঁ, দেখো এ ঠিক আছে কি, আমারই মনে আছে আমরা হচ্ছে যখন ক্লাস 6-7-এ হয়তো বা ছিলাম, এই 6-7-এ থাকতে আমাদের ব্যাট বল কিনবো যে বাসা থেকে তো খেলাধুলা তারা অনুমতিই দেয় না, তাহলে অনুমতি না দিলে টাকা দেওয়ার তো প্রশ্নই আসে না। তাহলে আমরা কি করলাম, আমরা যে ছেলেপেলে আছি, এটা আমার মনে আছে, স্মৃতি আমার থাকবে সারা জীবন। আমরা একটা জমি হচ্ছে কয়েকজন মিলে যারা আমরা খেলাই, আমরা মনে 20 জনের মতো আছি, 20 জন হচ্ছে একটা জমি হচ্ছে চুক্তি নিলাম। এই জমি হচ্ছে ঘাস থাকে না জমিতে, ওই ঘাস নিড়ে দিতে হবে। নিড়ে দিয়ে আমরা সবাই মিলে নিড়ে দিয়ে ওখান থেকে টাকা নিয়ে তারপরে ব্যাট বল কিনছিলাম। হ্যাঁ, সবাই মিলে 20 জন মিলে একটা জমি নিড়ে দিয়ে 400 কি 500 টাকা মনে হয় দিয়েছিল, সেটা দিয়ে তারপরে ব্যাট বল কিনছিলাম। দেখো এবার ঠিক আছে, তাহলে পানির অণু একটি অক্সিজেন ও দুইটি হাইড্রোজেন পরমাণুর সমন্বয়ে গঠিত। ঠিক আছে, পানির অণু তাহলে একটি অক্সিজেন দুইটি হাইড্রোজেন পরমাণুর সমন্বয়ে গঠিত, যেখানে হাইড্রোজেন এবং অক্সিজেন ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধনে কি থাকে? আবদ্ধ থাকে, তাই না? এখন কথা হচ্ছে কিন্তু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 3.5 ও হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? অর্থাৎ হাইড্রোজেন অপেক্ষা কার তড়িৎ ঋণাত্মকতার মান কি হয়? অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কি হয়? বেশি হয়। এই সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রনগুলো সামান্য কোন দিকে সরে যায়? ফলে অক্সিজেন আংশিক ঋণাত্মক আর হাইড্রোজেন আংশিক ধনাত্মক আয়নে কি হয়? পরিণত হয়। ফলে এখানে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের কি হয়? অর্থাৎ এখানে কিসের সৃষ্টি হয়? তাই পানির অণুতে তুলনামূলকভাবে শক্তিশালী আকর্ষণ বল কি করে কাজ করে, এর জন্য পানির ভৌত অবস্থা কেমন? তরল। তার মানে দেখো ওই যে প্রান্ত সৃষ্টি হওয়া পর্যন্ত তোমরা আগের পড়া, শুধু সাথে আমরা যোগ করে দিলাম, অর্থাৎ এখানে ডাইপোলের সৃষ্টি হয়। তাই এখানে তুলনামূলকভাবে কিভাবে শক্তিশালী আকর্ষণ বল কি করে কাজ করে, ঠিক আছে কি? এই জন্য আর ভৌত অবস্থা কেমন হয়? অপরদিকে এবার কি বলবো, অপরদিকে কার্বন ডাইঅক্সাইডে একটি কার্বন এবং কয়টি অক্সিজেন পরমাণু? দুইটি অক্সিজেন পরমাণুর সমন্বয়ে কি গঠিত। এখানে তো দুইটা করে বন্ধন হয়, তার মানে এই যে এখানে একটা আছে, আবার এখানে আছে, আবার দুইটা করে একসাথে দেই না, একসাথে দেই, ঠিক আছে কি? তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারাও কি গঠন করেছে, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড অণু কি করেছে? গঠন করেছে। কিন্তু এই কার্বন অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? 3.5, আর কার্বনের কত? 2.5। এই তড়িৎ ঋণাত্মকতার মান কি না হয়? বেশি না হয়। তড়িৎ ঋণাত্মকতার মান কি না হয়? বেশি না হয়। এখানে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের কি হয় না? সৃষ্টি হয় না। তাই এখানে ডাইপোলের কি হয় না? সৃষ্টি হয় না। এই জন্য এখানে দুর্বল ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল কি করে? কাজ করে। কি বল কাজ করে? দুর্বল ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল কাজ করে। তাই কার্বন ডাইঅক্সাইডের ভৌত অবস্থা কেমন? গ্যাসীয়। অর্থাৎ এখানে ডাইপোলের কি হয় না? সৃষ্টি হয় না। বুঝছেন কি? তাহলে আবার বলছি আমি, তাহলে কার্বন ডাইঅক্সাইড একটি কার্বন দুটি অক্সিজেন পরমাণুর সমন্বয়ে গঠিত। এখানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে। কিন্তু কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.5, অক্সিজেনের 3.5, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি না হয়, এখানে কোনো ডাইপোলের কি হয় না? সৃষ্টি হয় না। তাই এখানে দুর্বল ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল কি করে? এই জন্য কার্বন ডাইঅক্সাইডের ভৌত অবস্থা কেমন? গ্যাসীয়। এখন তাই উপরে আলোচনা থেকে বলা যায় যে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উভয় সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও কার্বন ডাইঅক্সাইডের ভৌত অবস্থা গ্যাসীয় এবং পানির ভৌত অবস্থা কেমন? তরল। বুঝছেন কি? কার কাছ থেকে শুনি? বলো জারিফ, জারিফ হাত তুলেছিল সেদিন।
পানির অণু দুইটি হাইড্রোজেন এবং একটি অক্সিজেনের সমন্বয়ে গঠিত। এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন ইলেকট্রন শেয়ার করে পানির অণু গঠন করে। পানির অণুতে।